প্রত্যেক দিনই বাসি রুটি থেকে যাচ্ছে, তাহলে বাসি রুটি দিয়ে একটা নতুন recipe তোমাদের সাথে শেয়ার করি। তো রুটিগুলোকে এরকম ছোটো ছোটো টুকরো করে নেবে, আর এইদিকে তোমরা একটু কেটে নেবে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। আর এইদিকে দেখো আমি সস, তিন রকমের সস নিয়েছি, আর এইদিকে একটু বাটার। তো কড়াইতে প্রথমে তেলটা গরম করতে দিলাম। গরম করতে দেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজগুলো সামান্য পরিমাণ ভাজা হওয়ার পরে তারপরে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা লঙ্কাগুলো। লঙ্কাগুলো দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পরে আমরা টমেটো কুচিগুলো এর মধ্যে দিয়ে দেবো। টমেটো কুচিগুলোকে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে যতক্ষণ না একটু টমেটোটা নরম হয়ে আসছে ততক্ষণ একটু অপেক্ষা করব। তারপরে আমরা টমেটোর মধ্যে মানে এই টমেটোর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। তারপর ভালো করে মশলাটাকে নাড়িয়ে মিক্স আপ করে নেবো। খুব সহজভাবে তোমরা এই recipe টা বানিয়ে নিতে পারো বাড়িতে, আর বেশিক্ষণ নয়, পাঁচ মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবে। আর দেখো আমি এর মধ্যে red chilli sauce, green chilli sauce আর টমেটো সস মিক্স করে দিয়েছি, সেটা হয়তো ফুটেজে আসেনি। তো তা যাই হোক, মিক্স করে দেওয়ার পর একটু নাড়িয়ে নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি। অল্প পরিমাণে একটু জল তোমরাও মিক্স করবে, কেন কি রুটিগুলোতে একটু শক্ত হয়ে যায়। ধরো কালকে রুটি আজকে তো শক্ত হয়েই যায়, সেই জন্য যাতে রুটিগুলো একটু নরম হয়ে যায় তার জন্য একটু জল দিয়ে এই মিক্সারটাকে একটু ঠিক করে নেবে। তো তারপরে ওর মধ্যে একটু ফুটে আসার পরে তোমরা রুটিগুলোকে দিয়ে দেবে। রুটিগুলো দেওয়ার পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেবে পুরোটা, যেন ভালোভাবে মিশে যায়। তারপরে মিশিয়ে নেওয়ার পরে উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবে। আর ধনে পাতা কুচি ছড়িয়ে দেওয়ার পরে তোমরা যদি বাড়িতে বাটার থাকে তাহলে দেবে, আর যদি না থাকে স্কিপও করতে পারো বাটারটা। বাটারটা দেওয়ার পরে নাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে বাটারটা মিশে গেলেই গ্যাস অফ করে দেবে। তাহলে আমাদের তৈরি রুটির এই অসাধারণ recipe টা তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবে। আমি তো বানিয়ে খেয়েছিলাম, তারপরেই তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। একেবারে অসাধারণ। আর এটা তোমরা টিফিনেও প্যাক করে দিতে পারো, মানে তিন চারটে রুটি থাকলে এনাফ, জাস্ট পেট তো একবারে ভরে যাবে, আর কিচ্ছু চাই না। এত সুন্দর টিফিন প্যাক পেলে সবাই খুশি হয়ে যাবে। তো অবশ্যই ঝটপট বাড়িতে বানিয়ে নেবে। ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দেবে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে।